এখনো খুলতেছে না লিফট, বাপরে বাপ কতক্ষণ লাগে। গাইস এই দেখো লিফট এখনই খুলে যাবে, আমাদের দরজা খুলে যাবে এখনই। ওয়েট করতেছি কখন খুলে। এই যে খুলে গেছে। ও ভাই লোক আছে, চলো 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 না চলো।
বাবা রে, স্টেশন সামনে নাই, স্টেশন একবারে। এটা যা সামনে কত কই স্টেশন চৌমুহনী।
হ্যাঁ গাইস আমরা এখন আসলাম একটু স্টেশনে, আমাদের নিউ কোচবিহার স্টেশনে। এই যে পিছনে যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা একজন আত্মীয় আসবে আর কি, তো সেই কারণে আর কি নিতে আসলাম। তো এখনো আসে নাই আর কি, আসতেছে। তো কে কি আসবে তোর?
আমাদের পিসি আসছে
গাইস এর পিসি আসতেছে আজকে স্টেশনে প্ল্যাটফর্মে। তাও টাইম কত কটা টাইম দিচ্ছে?
5:30,
5:30টার দিকে আসবে বলছে। 5:30টার দিকে গাইস বলছে যে আসবে।
কটা বাজে?
এখন বাজে কটা?
4:21।
4:30 বাজে এখন। তো আমরা মানে অনেক তাড়াতাড়ি চলে আসছি আমরা।
এই ভিডিও শুটিং করা দরকার ছিল।
5:30টার দিকে আসবে পিসি, আমরা আসছি 4:30টার দিকে, আরও 1 ঘন্টা টাইম আছে এখানে। তো আমরা এখানে আসলাম, তো তোমাদেরকে একটু দেখাচ্ছি আমাদের প্ল্যাটফর্মটা কীরকম, কী কী আসে আমাদের প্ল্যাটফর্মে, কীরকম প্ল্যাটফর্ম আমাদের দেখতে পাচ্ছ। আমরা এখন বসে আছি, ওয়েট করতেছি, আর 1 ঘন্টা কীভাবে সময় কাটাবো আর কি, মানে ভাবতে পারছি না আর কি। আরও 1 ঘন্টা গাইস, তো দেখতেই থাকো। এই ভালো তো কখন আসবে? তাড়াতাড়ি আসতে বল, ফোন কর, তাড়াতাড়ি ফোন কর, তাড়াতাড়ি আসতে বল। ওই চল, লিফটে যাবি, লিফটে যাবি, লিফটে চল, লিফটে করে ওদিকে যাই। গাইস আমরা যাচ্ছি লিফট করে যাবো, লিফট করে নিচে যাবো, নিচে যাবো, নিচে চল। বন্ধ হয়ে গেল। এই চলে আসলো, এই যে দেখো কাউন্টিং 1 থেকে 0 চলে আসলো। এটা দেখতে পাচ্ছ আমরা গাইস দেখো আমরা ছিলাম আগে উপরে, আর এখন চলে আসলাম নিচে। এই দেখতে পাচ্ছ তোমরা নাকি? হ্যাঁ আমরা কোথা থেকে এসলাম? আমরা ছিলাম উপরে আর এখন আসলাম নিচে নাকি?
1 ফ্লোরে ছিল, এখন 0 ফ্লোরে এসে গেছে।
গাইস আবার উপরে যেতে হবে, নিচে কিচ্ছু নাই, আবার উপরে যাবো এখন। চলো তো সাথে দেখো আমরা লিফটে করে আর একবার ঢুকবো, চলো। এখনো খুলতেছে না লিফট, বাপরে বাপ কতক্ষণ লাগে। গাইস এই দেখো লিফট এখনই খুলে যাবে, আমাদের দরজা খুলে যাবে এখনই। ওয়েট করতেছি কখন খুলে। এই যে খুলে গেছে। ও ভাই লোক আছে, চলো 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 না চলো। হাওড়া শুধু রে। হ্যাঁ লিফটে কেমন মজা, কেমন?
ব্যাপক মজা, হাওয়া আছে, এসি আছে, ব্যাপক।
ও তাই নাকি? এখানে কি লেখা আছে তোর পরো এখানে দেখো।
গরমের দিনে আপনারা এসিতে চলে আসুন বা লিফটে ঢুকে পড়ুন, আপনি একবারে পুরো ফিলিংস পাবেন, একদম ঠান্ডা ঠান্ডা ফিলিংস পাবেন, পুরো মজা। বাড়ি ছেড়ে লিফটে উঠুন, এটা আমি পরামর্শ দিচ্ছি আপনাদেরকে।
ঠিক বলেছ।
আচ্ছা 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 ঠিক আছে, তো চলো
ভাই, আপনাদেরকে একটা ভালো একটা পরামর্শ দিতে পারি, যখনই গরম টরম লাগবে বাড়িতে, তখন আপনারা নিউ বানেশ্বরী হোক কি নিউ বানেশ্বর কি হোক, নিউ কোচবিহারই হোক, আপনারা এসে লিফটে উঠুন।
নিউ বাস স্টেশনে যে কোনো স্টেশন।
লিফটে উঠে 2-3 বার আপডাউন করুন, শরীর ঠান্ডা হয়ে যাবে, কোনো ফ্যানের চিন্তা নেই, গরমের চিন্তা নেই, এখানে লিফটে ঢুকে পড়ুন। এটা আমার পরামর্শ, আপনার ব্যবহার করে দেখুন, অনেকটা আরাম পাবেন।
ডগি দেখো, ডগি ডগি পুরো আরাম করতেছে, আরাম। এই যে অ্যাশ অ্যাশ দিছে, এদের মধ্যে সুখ নেই। হ্যাঁ, এদের সুখ দিয়েছি, সুখ দিয়েছি, এদের সুখ দিয়েছি। পুরো খেয়ে দেয়, পুরো বিন্দাস ঘুমাচ্ছে। কি চল পাপিস না আছে, এই জন্য ভিতরে আসলাম, তো এখানে আসে একটু। চল চল।
अभी मजा आएगा ना भिड़ो।
গাইস ট্রেনটা থামতেছে না, আর যে কতক্ষণ থামে আর কি, আর যে কতক্ষণ যে ট্রেনটা থামে আর কি গাইস, মানে শুধু অপেক্ষা করতেছি। এই দেখতে পাচ্ছ ট্রেনটা চলতেছে, তোমরা দেখতে পাচ্ছ। মানে আমাদের অবস্থাটা কি হয়েছে বলো তো গাইস, মানে ফাটা পাচ্ছি বা না পাই বের হতে, না পাই আর কি ঢুকতে আর কি, মানে একদম পুরো।
ট্রেনটা হুইলচারও দিল, মানে কি 5 সেকেন্ড সময় দেয় ট্রেনটা, যে আমরা দৌড়ানোর নামবো, যে দৌড়ানোর সময়টা দেয় না।
হ্যাঁ, মানে ট্রেনটা আর কি আমাদের 5 সেকেন্ড টাইম দেয় না যে ট্রেন থেকে আর কি আমি নামবো। এখন তো স্পিডে তো আর অত তাড়াতাড়ি তো নামা যায় না, তো আমরা আর কি বাইরে ওয়েট করতে ওয়েট করতে এর মাসি আসবে, সেই কারণে 1 ঘন্টা টাইম আছে, তো সেই কারণে আমরা ট্রেনের ভিতরে উঠছি আর কি। ট্রেনের ভিতরে উঠে যে একটু রেস্ট নিয়ে যাই, এদিকে ট্রেন ছাড়ি দিছে, তো সেই কারণে আর নামারও চান্স দেয় নাই। তো এখন সেই কারণে এই স্টেশন থেকে আরেক স্টেশনে যাবো, স্টেশনে গাড়ি থামবে, তারপর আবার রিটার্ন আসতে হবে। তো চলো কি করবো এখন, ট্রেনে যেহেতু উঠছি তো ট্রেনের ফিনিশটা নেই এখন। নাকি ভাই আর কিছু করার নাই নাকি? এখানে কিছু করার আছে কিছু?
না ঠিক আছে, আর কি করা যাবে
আর কিছু করার নাই এখন। ওই যে আজকে ফার্স্ট টাইম এরকম কেসটা হলো আমাদের লাইফে, ফার্স্ট টাইম।
না।
মানে ট্রেনে এইদিকে উঠছি, এদিকে ট্রেন ছেড়ে দিয়েছে, এখন তো আর নামা যাবে না, কেননা ট্রেনটার স্পিডও মানে বহুত স্পিড ছিল আর কি। এখানে নামলে পাবো থাকে, মানে পাবো আটকে যেত, এখানে নামাটা বিশাল রিস্ক আর কি। তো সেই জন্য আমি এখানে দাঁড়িয়েছিলাম আমরা এখানে, তো নেক্সট স্টেশনে গাড়িটা থামবে, তারপর আমরা রিটার্ন আসবো আবার। তো চলো সাথে থাকো।
বাবা রে, স্টেশন তো সামনে নাই, গুরুমারি স্টেশন একবারে দৌড়াচ্ছে। এটা যা সামনে কত কই স্টেশন চৌমুহনী।
হ্যাঁ
তারা এই দেখ, দেখছিস দেখছিস,
গাইস দেখতে পাচ্ছ আমরা এখন কোচবিহার স্টেশন থেকে বানেশ্বর স্টেশনে চলে আসলাম, তোমরা দেখতেই পাচ্ছ। তো এইখানে এখন নামলাম, তো এই যাবো এখন, এইখান থেকে যাবো এখন, আবার এখন রিটার্ন যাইতে হবে আমাদের। চলো কি অবস্থা ভাই, ফার্স্ট টাইম এরকম হলো। হ্যাঁ মেন সমস্যা হচ্ছে না তোর জন্য সমস্যা, তুই করলে কি ট্রেন এখন যাবে না, ছাড়বে না। আমি তো ভাই সারা ট্রেনটা ছাড়ছে 5 সেকেন্ড টাইম দেয় না ভাই। হ্যাঁ এই গাইস দেখতে পাচ্ছ, এই দেখো গাইস এইখানে লেখা আছে নিউ বানেশ্বর, এই যে।
আমি তো বুঝতে পারি।
আর আমরা আগে ছিলাম নিউ কোচবিহারে, আর এখন আসছি নিউ বানেশ্বরে। মানে এটা আমাদের আর কি বানেশ্বর স্টেশন, এটা আমাদের লোকাল স্টেশন। এই স্টেশনে না এসে যদি অন্য স্টেশনে যাইতাম তাহলে তো আবার খুব চাপ হয়ে যেত, খুব চাপ আর কি। তো এই স্টেশনে আসি আর কি, তো এটা আর কি খুব ভালো আর কি। তো চলো যাই।